ছোট কাল থেকে একরকম খাইয়া আসছি, একসঙ্গে বসিয়া ছাগলের ভুটি থেকে শুয়োরের ভুটি থেকে শুরু করিয়া ইত্যাদি, আর চুল্লু পচানি মদ তাড়ি সব। আর তোমরা হঠাৎ করিয়া যে হয়ে গেছেন বিহা করার পর, তা আমরা তো জানাই পাই নাই।
শোনো বন্ধু, সময়কালে সব কিছু খাওয়া হয়, স্বাদ ভক্ষণ করবা হয়, স্বাদ ভক্ষণ করিয়া সময় থাকতে সাধু হওয়া হয়।
হ্যাঁ
তো তোমরা এতবার তোমাকে আমরা কহিন যে বন্ধু যা খাবার খানো দুই বন্ধু মিলিয়া, আর দুই বন্ধু আগা বাছা করিয়া এক মাসতেই বিহা করিন।
শোনো
তো তোমার যে স্বামী স্ত্রীর ঝগড়া,
শোনো বন্ধু, ওই চোরের মায়ের গলা বড়, চুরি করে করে আছেন কটা দিনের তিন লোক মাইকে ফের বড় বড় লচকার বড় বড় লচকার। কথাটা হচ্ছে দুই বন্ধুর কথা, তোমরা যখন সাধু হয়ে গেছেন আমরা জানি নাই, আগে তোমরা দুটা ফিরা নাও, তারপরে তোমরা কথা কও। কথা
এই তো বন্ধু, এই জন্যে তো তোমার বাড়ি আমরা আর আসবা চাই না। কিন্তু
দিবান নাই, এই নাও নাও, তোমাকে ঢালে দিচ্ছি আমরা।
না বন্ধু, রাম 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 রাম, এ কি বন্ধু?
হ্যাঁ
হ্যাঁ শোনো, তাহলে তোমরা আমরা আমরা যদি তোমার বাড়ি আসি তাহলে এরকম মদের ফিরা দিয়ে আমাকে অপমান করবেন?
হ্যাঁ, অপমানের কিছুই নাই।
দেখো
তোমরা যখন গোসাই হলেন তখন তো হামাক কহেন নাই, তো হামাক
শোনো, কতবার কইছি তোমরা শুনেন নাই, তবে আমার কথাটা শোনো। তোমার বাড়িকার বন্ধু আনি আমার বাড়ির যায়া কত না কান্নাকাটি করেল আর কহেল যে তোমরা একটু তোমার বন্ধুক বুঝাও, তোমার মতো যেন সাধু হয়।
কি কইবেন? হ্যাঁ হ্যাঁ, শালা মোর বিনা অর্ডারে তোমার বাড়ির ঘুষুর মুসুর এটা ফের কি রে, ফের কি রে শালা গোসাইগুলা ফের এরকম ঢং নাকি রে, ঢং নাকি রে?
তো তো শোনো, আমরা এটাই কথা তোমাক কইবা আসিন যে বন্ধু যা খাবার খাবেন তাড়াতাড়ি করিয়া তোমরা ভালো একটা গুরু দেখিয়া গুরু মন্ত্র ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অত অকর্মা নয় আমরা, আমার হাত আছে, আঙ্গুল আছে, চোখ আছে, পা আছে, ঠ্যাং আছে, তোমার মতো নাই। ওই পরের বাড়ি খালি সাধু ভোগ সাধু ভোগ ভজন এগুলা করবার পারবার নাই, খাটি খুটিয়ায় আমরা খামো, তোমার সাধু হবার নাই।
দেখো বন্ধু, আমার কথা যদি না শুনেন তা আজকাই তোমার বউ পালাই যাবে। আমরা তোমার চেতনা করিয়া দিন বা আমরা যাচ্ছি, তোমার ঠিনা আর থাকবো না।
তার মানে বোঝা যাচ্ছে পালায়া কুঠিনা যাবে, তোমার সঙ্গে যাবে। হ্যাঁ শালা রে, চোরের মায়ের গলা বড়। হ্যাঁ কত কি খালে রে ভাই, তিন দিন চার দিন ধরে গাছের গোড়া পড়ে থাকি তাও কিছু নাই। আর আর শালা আর শালা ই ই ফের আসি না, হঠাৎ করে আমার ফের গুরু জ্ঞান দিচ্ছে, গুরু জ্ঞান, যার ঢং নাই, এখনো হাগিয়া ছুচবা পারে নাই, ক্লাসত উঠে গেছে, মোক জ্ঞান দিয়েছে শালা। কিন্তু বন্ধুটা তো চলিয়া গেল, আর ভাই মোর মদেরও টাকা অনেক বাকি, আর এলা মোর মদ ফুরাই গেল, চুলাই তো আর কেহ বাকি দিবার চাই নাই। ডাকাইয়া দেখুন দেখি মোর বাড়ি আলিটা ঠিনা পয়সা করি আছে কি নাই। করে নদারি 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 নদারি।
হ্যালো, কেন ডাকাছেন?
হ্যাঁ কত দেখো তো কত ভালো মোর মালটা, মালটা কত সুন্দর।
কেন? আচ্ছা, কি কইবেন কহ তো?
কইবার কথা কইবা চাওয়াছি বুঝা পাচ্ছেন, কইতে কইতে মনত সরকে না। আমার কিন্তু এই চিড়িয়াপাড়া চুলার দোকান মেলায় বাকি হয়ে গেছে, কেউ দিবা চায় না। আর এই যে মদটাও গেছে ফুরায়া, তো তোমার ঠিনা যদি পয়সা থাকে তো দাও না।
হ্যাঁ, কি তোমরা আমার পয়সা কামাই করে আনি দিয়েছেন?
হ্যাঁ
তোমার মুখত লজ্জা শরম নাই? বন্ধুটা আইছিল, অপমান করে বন্ধুটা খেদালেন, তোমার কি শরম লজ্জা আছে?
আচ্ছা থামো,
তোমরা ইনকাম করে আনি দিয়েছেন আমার?
তোমরা একটা কথা শুনো তো, এই শালা বন্ধুটার মায়া ফের তোমার কোনখান থেকে জাগেল?
কি
তোমরা নাকি ইন্টু মিন্টু,
কি
তোমরা ফের ইন্টু মিন্টু করছেন নাকি বন্ধুর সঙ্গে?
কি ইন্টু মিন্টু, তোমার মতন আমরা না হই,
তাহলে
আমার টাকা দিয়ে পারবার না হই।
আচ্ছা ঠিক আছে, আমার এখন কাজ বন্ধ, এই লকডাউন করোনার কাল, মহামারী চলছে, আমরা কিন্তু আর টাওয়ার ফাওয়ার যাওয়া পারি নাই তো, যা টাওয়ার ফাওয়ার যখন যাওয়া পারি নাই এই কারণে তোমাকে আমরা কই, ওই যে গেছিলেন এনা যে অরুণ দেশিয়াটা আছে, অরুণ দেশিয়ার যে কাজ করবা গেছিলেন, তো তোমাকে বেতনটা দেয় নাই?
হ্যাঁ হ্যাঁ, কিছু না, বেতন দিছে, সব আমরা লবণ তেল নিয়ে আসিয়া শেষ করে দিছি।
হ্যাঁ আরে ভাই, তার মধ্যে থেকে যদি কিছু থাকে দাও।
না, আমার কাছে পয়সা নাই।
নাই নাই তাহলে মাথার অলকটা খোলাও।
না না, তোমরা আমার মাথা লোকটা নেন না, না না, তোমরা ছাড়ো ছাড়ো,
ছাড়া যাবার নাই, না না শালা এটা নিয়ে যাম না না না,
না তোমরা ছাড়ে দাও না। কত তোমরা আমার ওটা নিয়ে যান না।
তোমার বাপের, তোমার বাপের
দেও দেও মালাটা, দেও না আমার ওলকাটা,
শালা যত আদরে রাখা যায় তত হট তত হট
ওলকাটা দেও, দেও আমার, দেও না ওলকাটা। তোমরা খুললেন না ওলকাটা। তোমাকে আমরা জোরাত করে কয়েছি।
তোমার এটা বাপ দিছিল, তোমার বাপের,
হ্যাঁ, আমার বাপের কত সাধক করিয়া বাপ দিছে আমার।
তোমার বাপের
কেন
শালা মোর খাবে, মোর পিঁধিবে, মোর ইয়ে করবে, ওই কইবে বাপের। তোমার সঙ্গে যা দিছিল সব লাই আমার।
তোমরা আমার হলকাটা নিয়ে যান না,
মুই যাচং, মুই এলা যায়া বেচিয়া আসিয়া খাউঁ, যা মুই যাও।
তোমরা তোমরা হলকাটা দেও না আমাক। হে ভগবান, কত শখ করিয়া দিয়েছিল মোর বাবা, আজকে তোমরা মোর সব সর্বনাশ করিয়া দিলে। ঠিক আছে, এই বাড়িতে মুই আর থাকিম না, এলাই মুই চলে যাম বাপের বাড়ি ফুটলা ধরিয়া। মুই যা যা মুই যা।
শালা রে, এমন যে কপাল খারাপ, জোর করিয়া কাড়িয়া নিয়া গেনু আলামপুর গেছিনু, কি কহে ওটাকে, ওই সোনারের দোকানত। হ্যাঁ ওই যে ওই যে ওই ওই নরেনের বাড়ির সামনে ওই ওই দোকানটা, একটা টাকা নাই শালা, এক বোতলের দাম দিলে আর টাকালা বাকি থুইয়া দিলে। হ্যাঁ তো এটাই খায়া যাও। হ্যাঁ এটাই এটাই জাম। এখন আলামপুর থেকে শুরু করিম, খাইতে খাইতে চলিয়া যাম।
আরে শুনছিস, তোর বউটা পালাই যাচ্ছে, বাড়ি যাই দেখ, তোর বউটা পালাই যাচ্ছে,
কি মোর বউ পালাচ্ছে মানে? তুই শালা মিথ্যা কথা কেন তোমরা কন রে? মোর বউ কোন রকমে পালাবে
তাড়াতাড়ি যা, আটকাবো তো, তাড়াতাড়ি বাড়ি যা।
সত্যি নাকি?
হ্যাঁ।
না আমি যাইয়া দেখুন তো। হ্যাঁ পালাচ্ছে নাকি? কোহা যায় না, বেটি ছাওয়ালের রাগ নাকের উপর রাগ। যাও তাড়াতাড়ি করি।
যাক, মুই আর থাকিম না এই বাড়ি, চলে যাচ্ছ। মানুষটার কাহই নাই, মাউরিয়া, তাও জ্ঞান নাই।
আরে আরে ওই তো সত্যি সত্যি চলে যাচ্ছে।
যখন মুই আর এই বাড়ি থাকিম না।
এ নদারি, এ শোনো শোনো, তোমরা কোটি কোটা যাচ্ছেন, কথাটা শোনো। তোমরা যদি চলিয়া যান তাহলে আমার কাই থাকিবে?
না, আমরা চলে যাচ্ছি, তোমরা যাও থাকো।
শোনো শোনো, তোমরা যান না।
কণ্ঠে যাইবেন সোনার কন্যা, কণ্ঠে যাইবেন সোনার কন্যা, একনা কথা শুনিয়া যা, মুই এক নজর দেখিবার চা। কণ্ঠে যাইবেন সোনার কন্যা, কণ্ঠে যাইবেন সোনার কন্যা, একনা কথা শুনিয়া যান, মুই এক নজর দেখিবার চা, মুই এক নজর দেখিবার চা।
শুনে বারার কি আছে, দেখিবার কি আছে, শুনি বাহার মোর কিছুই নাই, মহিয়ার থাকি না, মহিয়ার না যা।
কন্যা, তোমরা আর যান না, ফিরিয়া চলো। এতদিনে আমরা যা ভুল করেছি আমরা ভুলটা শুধরাইয়া নিব, এখন ফিরিয়া চলো।
না, তোমার আমি ফিরিয়া যাও না তোমার বাড়ি।
ডুব ডুব হইছে বেলা, হইছে মুখ আন্ধারি, অবেলাতে আর কোনটে যাইবেন ও ভাগাটা ছাড়ি কন্যা, ঘুরি চল বাড়ি। আস পরশি কানা কাহানি, আস পরশি কানা কাহানি, আর কত শুনিবার চা, মই এক নজর দেখিবার চা, মই এক নজর দেখিবার চা।
কাহায়ার আছে আপন, কাহাক আর জাং ছাড়ি। কায়ার মোর আছে আপন, কাহাক আর জাং ছাড়ি। কিসের বাদে তোহই বনটা মর হইলে যে ছাই মাটি বন্ধু না জাঙার ফিরি। লোকে মন্দ বলে বলো, লোকে মন্দ বলে বলো, তাতে মুহিয়ার না দিম কান, মুহিয়ার থাকি বাই না যা, মুহিয়ার থাকি বাই না যা, মুহিয়ার থাকিবার যাও না তোমার বাড়ি। তোমরা যতই করিলেও মুহিয়ার ফিরিয়া যাও
না কন্যা, না না কন্যা, তোমরা এইভাবে করেই চলে যান না কন্যা। তোমরা চলে গেলে, তোমরা চলিয়া গেলে যে আমি অসহায় হইয়া পড়ি। আজি থাকি, আজি থাকি তোমরা যাহা কহিবেন আমরা সেটাই শুনবো কন্যা, তোমরা মুখ ছাড়িয়া যান না।
নয়া নয়া হইলে বিয়াও না ঘুরিল পছ, কি বুঝিলেন তিতা মিঠা সংসারের ভিতর, কন্যা কথা রাখো মোর। হাত ধরি কন সোনার কন্যা, হাত ধরি কন সোনার কন্যা, বুকেতে আর না দেন হাত, ওই এক নজর দেখিবার চা, মই এক নজর দেখিবার চা।
যাহা বুঝার মন বুঝা হইছে, বুঝিবার নাই আর বাকি। তোমার বাড়ি জীবনটা মোর হইলে যে ছাই মাটি, বন্ধু কান্দিয়া দিন যায়। নয়াতে না পানু আদর, নয়াতে না পানু আদর, আদরে কি দিবার চান, মুহিয়ার যাবারে না চা, মুহিয়ার যাবারে না চা।
যা হবার তা হইয়া গেছে, ঘুরিয়া চলো বাড়ি। নয়া করি পাতিম সংসার, না জান মকে ছাড়ি কোনা, না জান মক ছাড়ি। ঘরের কথা না কই পর, ঘরের কথা না কই পর, দন জনার যাইবে মান, মুই এক নজর দেখিবার চা, মুই এক নজর দেখিবার চা,
যত কথা কহিলেন তোমরা মোহনত চিনি থাকে, যত কথা কহিলেন তোমরা মোহনত চিনি থাকে।
ঠিক আছে কন্যা। হ্যাঁ কন্যা।
বিহার রাত মোহর কান্দিয়া গেছে, খুলিয়া কংবা কাকে বন্ধু মজা আমার তকে। তব তোমাক দিনু কথা, তব তোমাক দিনু কথা, চলো এবার ফিরিয়া যাই, মোহিয়ার ছাড়ি বাই না চা, মোয়ার ছাড়ি বাই না চা, মোয়ার ছাড়ি বাই না চা।
মুই এক নজর দেখিবার চা, মুই এক নজর দেখিবার চা।
চলো চলো এবার ফিরে যাই তাহলে বাড়ি।
বেশ কন্যা, আজিকার তোমরা তোমার মনের বেদনার কথা আমি বুঝবার পারছ। শুধু তোমার খাওয়া পড়া দেখলে নয়, তোমার সঙ্গে থাকাটা মোর বড় ভুল হয়েছে, আমি থাকবার পারুম নাই।
ঠিক আছে চলো তাহলে,
তাহলে তোমরা যখন মোক কহছেন আজকে গোসাইয়ের নাম নিবা, মুই আজিকায় যায়া বন্ধুর নগর যায়া বন্ধু যেই গোসাইয়ের নাম নিবার কইবে মুই উঠি নাই যাম। তোমরা চলো আগাও।
চলো তাহলে।
এই যে মুই মদের বোতলটা জলত বিসর্জন করে দিয়া আর মুই গঙ্গার স্নান করি আমি যাচ্ছ।
হ্যাঁ আইসো, তাড়াতাড়ি আইসো।
হ্যাঁ তোমরা চলো, চলো যাই।
যাক, এই মোর বউটার আজ মুই মনের কথা বুঝবার পারেছ। আজ মুই বইয়ের আঁচলে ধরিয়া মুই গরু গোসাই ঠিনা যাম, যাক মুই তাড়াতাড়ি করিয়া। দণ্ডবোধ, আমার প্রোগ্রাম শেষ, পরবর্তী শিল্পী আসছে।